Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা নাস্তার রেসিপি। বাড়িতে থাকা ময়দা ডিম দিয়েই খুব অল্প উপকরণেই এই রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে। এর জন্য আমি এখানে প্রথমেই 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইটাকে 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিচ্ছি। ওইদিকে অন্য আরেকটা পাত্রের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে অল্প লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে একসাথে মিশিয়ে ফেলছি। এরপর উপর থেকে অল্প পরিমাণ একটু চাট মশলা আর একটু ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। অন্য আরেকটি পাত্রের মধ্যে শসা কুচি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে অল্প একটু টমেটো কেচাপ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এটা আমাদের স্টাফিংয়ের কাজে লাগবে। দেখো সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে সেটা ভালো করে কাপড়ের সাহায্যে চারিদিকে মাখিয়ে নিলাম। এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ময়দা দিয়ে, সেইটা একটা হাতা দিয়ে ভালো করে চারিদিকে গোল করে লাগিয়ে নিলাম। দেখো ঠিক ধোসা যেভাবে বানায়। এরপর ওই ডিম গোলার যে মিশ্রণটা ছিল সেটাও ওটার ওপরে লাগিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিচ্ছি। এরপর অল্প পরিমাণ তেল দিচ্ছি। এটা খুব হেলদি, কারণ এখানে বেশি তেলের ব্যবহার হয় না। এরপর যে শসা আর পেঁয়াজের স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এরপর রোলের মতো করে মুড়ে নিচ্ছি। ব্যাস, তৈরি আমাদের আজকের রেসিপি। গরম গরম পরিবেশন করার পালা। বাচ্চাদের এটা ভীষণ পছন্দের। টিফিনেও সহজেই এটা প্যাক করে দিতে পারো। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওয়ে। Thank you.